বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে জীবন তলা থানার সামনে তিন তিনটি কেউটে সাপ ধরা পড়েছে। এই কেউটে সাপটি ধরা পড়েছে, জলের ঘের ছিল, সেই ঘেরেতে মাছ ধরতে গিয়ে এখানে ঘুনি বসাতে গিয়ে তিন তিনটি কেউটে সাপ সেই ঘুনিতে পড়েছে এবং তিন তিনটি কেউটে সাপ পড়ে বেরোতে পারেনি। এবং সকালবেলা যখন ঘুনিটি তুলতে যায় তখন গিয়ে দেখে না এই বিষধর সাপটি তখন ছিল। তো এইটা নিয়ে গ্রামের প্রচুর মানুষ এসেছে দেখার জন্য। তিন তিনটি কেউটে সাপ প্রচুর বড় বড়, একটি একটি কেউটে সাপ আপাতত 5 কিলো ওজনের। এবং ইতিমধ্যে আমরা বন দপ্তরে খবর দিয়েছি এটিকে নিয়ে যাওয়ার জন্য। প্রচুর মানুষ এসেছে কেউটে সাপটি দেখার জন্য। তিন তিনটি কেউটে সাপ, তার মধ্যে একটি ছিল 7 কিলোর ওজনের কেউটে সাপ, অনেক বড় কেউটে সাপ। এই তিনটি কেউটে সাপ আমরা এখন জীবন তলা থানার সামনে ভিডিওর সামনে রয়েছে, আপনারা যারা দেখতে চান তারা চলে আসুন। এই তিন তিনটি কেউটে সাপ এই দেখার জন্য গ্রামের মানুষ প্রচুর পরিমাণে চলে এসছে। আপনারা যারা এখনও দেখেননি তারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন এবং আরও বন্ধুদের কাছে শেয়ার করুন জীবনতলার এই সমস্ত ঘটনাগুলো দেখতে হলে। দেখতে পাচ্ছেন এই সাপটি এখন নিয়ে চলে যাওয়া হচ্ছে, প্রচুর লোক জমায়েত হয়ে যাচ্ছে। আমরা এখন বন দপ্তরকে পাঠিয়ে দিলাম সাপটি। আর এই সাপটি তিন তিনটি সাপের আয়তন ও ওজন এতটা বড় আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে। এবং তিন তিনটি কেউটে সাপ এই প্রথমবার আমি দেখলাম এত বড় কেউটে সাপ। এই কেউটে সাপটি জীবনতলা থানাইতে আনা হয়েছে এবং কেউটে সাপটি পাওয়া গিয়েছিল মিয়ারঘেরি একটা জলের ক্ষেতে। সেখানে ঘুনি বসাতে গিয়ে এই মাছ খাওয়ার আশাইতে তিনটি সাপ ঢুকেছে এবং যার ঘুনি ছিল সেই ঘুনি উনি ঘুনিটি তুলতে গিয়ে দেখছে যে তিনটি কেউটে সাপ তার মধ্যে পড়ে আছে। সে দেখে তো ভয়ে পালিয়েছে। ভয়ে পালানোর পরে গ্রামবাসী সমস্ত লোককে খবর দেয় যে এরকম আমার বৃত্তিতে তিনটি কেউটে সাপ পড়েছে। সবাই এইটা দেখার জন্য প্রচুর মানুষ এসেছে। তো আপনারা যারা দেখেছেন ভিডিওটা শেয়ার করুন আপনাদের বন্ধুদের কাছে, যেন আরও মানুষ দেখে এই ভিডিওটা শেয়ার করে এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। এখন চারিদিকে জলের পূর্বাভাস বেড়ে চলেছে, তো সবাই সাবধানে থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন এবং যে রাস্তাঘাটে যাবেন একটু দেখে শুনে যাবেন, যেন অযথা হট্টগোল করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন।